হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মঙ্গলবার, এখন বিকাল 4:30 মতন বাজে। আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, একটা ছোট্ট মানে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন আগে হয়ে গেল, অনেক দিনই হয়ে গেল ধরতে গেলে, ছাদের উপর ক্যারেটগুলো পরিষ্কার করতে করতে বলেছিলাম যে এখানে কিছু নতুন সবজি হোক বা ফুল হোক, যাই হোক কিছু একটা লাগাবো। তো সেটা করতে করতে অনেক লেট হয়ে গেল। আসলে ব্যাপারটা হয়েছে কি বলতো, প্রচণ্ড ঝড় বৃষ্টি যাচ্ছিল, মাঝখানে খুব নিম্নচাপ ছিল, প্রায় ধরতে গেলে প্রত্যেক দিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে। সেই জন্য আসতে পারছিলাম না, কিছু করতে পারছিলাম না, কিংবা আমার সময়ও হচ্ছিল না। আর এই কয়েকদিনও একটু কাজবাজ ছিল, চাপ ছিল, হচ্ছিল না। আর সকালবেলার দিকে ওই জন্য আজকে এলাম যে আজকে করেই ফেলি, কারণ অনেক দিন হয়ে গেছে। তো সেই জন্য ছাদে এসেছি আজকে যে ওই ক্যারেটগুলোতে দেখি কিছু লাগাবো। তাহলে চলো কথা বলতে বলতে কাজগুলোও করি, নাহলে দেরি হয়ে যাবে। তোমাদের সাথে গল্পও হবে আর এইদিকে আমার এই কাজগুলোও হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে পুরো শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখন আকাশ খুবই পরিষ্কার, একদম নীল আকাশ। এই আকাশটা আমার খুব ভালো লাগে, এরকম নীল আকাশ। কিছুদিন আগে তো প্রচুর বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ থাকতো, মেঘ মেঘ কালো, একদম ভালো লাগতো না। চারিদিকে এখনও রোদ রয়েছে, তবে ছাদের উপরে খুবই হাওয়া হয় আমাদের এখানে, চারিদিকে প্রচুর গাছপালা তো সেই জন্য। ক্যারেটগুলো নোংরা হয়েছে, পাতা পড়ে রয়েছে, এইগুলো এবার একটু পরিষ্কার করতে হবে। এই যে এখানে তিনটে ক্যারেট আছে আর ওখানে একটা বালতি আছে। কাজগুলো করতে করতে তোমাদের সাথে চলো গল্প করি কিছু। এটা মোটামুটি হয়ে গেল, এবারে এই দিকটা করব। আমাদের বাড়িতে একটা কাঁঠাল গাছ রয়েছে, বেশ বড়। এই গাছের পাতায় পড়েছে, কাঁঠালও হয়েছে অনেক, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই ভিডিওতে। অন্যান্য ছোট ছোট ভিডিও করেও আমি দেখিয়েছি, মানে আমার ডেইলি ব্লগগুলোতে তোমাদের সাথে শেয়ার করেছি। যারা আমার ভিডিও দেখো রেগুলারলি তারা হয়তো দেখে থাকলেও দেখেছো, আর যারা দেখো না আমার ভিডিও তারা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে।
প্রচণ্ড গরম পড়ছে আমাদের এখানে এখন। মাঝে কিছুদিন ওয়েদারটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি হচ্ছিল। বেশিরভাগ দিন রাতে বৃষ্টি হয়েছে, খুব কম এক দুদিন সারাদিন বৃষ্টি হয়েছে। বেশিরভাগ দিনটাই রাতে খুব বৃষ্টি হতো, আর রাতে বৃষ্টি হওয়াটাই বেশ ভালো লাগে, কারণ দিনের বেলা সবার মোটামুটি কাজ বাজ থাকে, বৃষ্টি হলে বেরোতে পারবে না, সেই জন্য রাতে বৃষ্টিটা আমার ভালো লাগে। হয়ে গেছে আমার এই ক্যারেটটাও পরিষ্কার। এবারে মাটিগুলোকে একটু খুঁচিয়ে দিতে হবে। আগেও দিয়েছিলাম, তবে বৃষ্টিতে জল দিইনি, বৃষ্টির জলে মাটিগুলো আবার বসে গিয়েছে, যেই কারণে আবার একটু খুঁচিয়ে দিচ্ছি। মাই করে, আগের বার মাই করেছিল, তো এবারে আমি করছি। আরও যদি আমাদের কাছে কিছু ক্যারেট থাকতো বা টব থাকতো খুবই ভালো হতো, আর মাটি থাকলে তাহলে আরও হয়তো গাছ লাগানো যেত। তবে নিচে কিছুটা ফাঁকা জায়গা আছে, ওগুলোতে দেখি লাগাবো আবার। একবারে তো সব হয় না, মাও টাইম পাচ্ছে না, তবে টাইম পেলে আবার করব। এই যে কালকে আমি এই দানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম রাতে, এটা হচ্ছে পালং শাকের দানা, রাতের বেলাতে ভিজিয়ে রাখতে হয়। আমি এ সমস্ত এত কিছু জানতাম না। আর এটা হচ্ছে ধনের পাতা, ধনে পাতা গাছ হবে। এই যে অনেকগুলো ভিজিয়ে রেখেছিলাম রাতে, জলটাও একদম পুরো পাল্টে গেছে। এই ক্যারেটের মাটিটাও আমি খুঁচিয়ে দিয়েছি। তো এই দলা দলা যে মাটিগুলো আছে না, এইগুলোকে একটু হাত দিয়ে দিয়ে ভেঙে দিই। প্রচুর এর ভিতরে পাতা, পুঁতি, ইট, পাটকেল রয়েছে। আগের দিন আমি করেছিলাম কিছুটা, যেগুলো হাতে বাজছিল সেগুলো করে দিয়েছিলাম। তো হয়ে গেছে এগুলো। এবারে এর মধ্যে দানাগুলোকে ছড়িয়ে দেবো। তো এরকমভাবে ছড়িয়ে দিই। আমি এর আগে কোনো দিনও এই সমস্ত করিনি, গাছ টাছ লাগাইনি। মা কিছুদিন আগে, মা এর আগেও নিচে লাগিয়েছিল পালং শাক গাছ, তারপর ধনেপাতা গাছ, কিন্তু নিচে খুব একটা ভালো হয়নি। হয়েছিল কিন্তু সেইভাবে হয়নি। ছাদের ওপরে যেমন ক্যারেটের মধ্যে এত সুন্দর হয়েছিল, নিচটাতে সেরকম হয়নি।
ওই ক্যারেটটাতে হয়ে গেছে, এবারে পাশের ক্যারেটটাতে আবার মাটিগুলোকে একটু ভেঙে দিচ্ছি। এই ক্যারেটটাতে দেখছি প্রচুর পিঁপড়ে হচ্ছে, এক্ষুনি আমার ফোনটা পড়ে যাচ্ছিল। এই ক্যারেটে দেখছি প্রচুর পিঁপড়ে হয়েছে, পিঁপড়ের ডিম রয়েছে দেখলাম। ব্যাস, আমি এবারে এই বীজগুলোকে দিয়ে দেবো, দানাগুলোকে। আমাকে একটা মামা বলেছিল তো এইভাবে আর কি বীজগুলোকে, এই দানাগুলোকে ভিজিয়ে রাখতে রাতের বেলা, দিয়ে পরের দিন দিতে, ছড়িয়ে দিতে। সেটাই করলাম। আর কটা হলে ভালো তো, এইটা তো কম হয়ে গেল। ঠিক আছে হোক, দেখি কেমন হয়, তারপরে আবার দেবো, বাড়িতে রয়েছে তো বীজ। এবারে আমি এটাতে ধনে পাতার বীজগুলো দিয়ে দিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে হতে পারে। এক জায়গায় দিচ্ছি না, ছড়িয়ে দিলাম চারিদিকে। ব্যাস কমপ্লিট। এবারে আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে জল দিতে হবে। এবারে আমি জল দিয়ে দেবো, সব ক্যারেটগুলোতেই দেবো, ওগুলোতেও দেবো। আগে এটাতে দিয়ে নিই একটু জল। আমি খুব একটা এর আগে গাছ টাছ লাগাইনি, লাগাইনি বললেই চলে, একদম করিনি এই সমস্ত। তো আমি জানি না কি হবে না হবে। তো আমি তো দিলাম তো ওইভাবে, দেখা যাক এবারে কিছুদিন পরেই বোঝা যাবে। তো তোমরা যারা এরকম বাগান টাগান করা পছন্দ করো, গাছ টাছ লাগাও, তারা আমাকে অবশ্যই জানিও যে কিভাবে কি করলে আর কি সব কিছু ঠিকঠাক হবে। আমারও ভালো লাগে গাছপালা, আমারও ভালো লাগে এইগুলো বাগান টাগান তৈরি করতে, কিন্তু আগে কখনো হয়ে ওঠেনি এইগুলো। তো এখন এখন একটু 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 করে ইচ্ছা হচ্ছে করার, তো যতটা সম্ভব আমি করব, করার চেষ্টা করব।
বললামই তো মাই করে বেশিরভাগটা, আমার করা হয় না। আর এবারে দেখি, এবারে বাজারে যদি যাই আমি তো কয়েকটা ফুল গাছ নিয়ে আসবো। তবে লাগানোর একটু সমস্যা হয়ে যাবে, কারণ ছাদে আর কিছুই সেরকমভাবে নেই, যা ছিল সবগুলোতে তো আজকে লাগিয়ে দিলাম। টব বা আবার কিছুটা জোগাড় করতে হবে, যেগুলোতে আবার মাটি ভরে রাখতে হবে গাছ টাছ লাগানোর জন্য। তো আজকে এই ছোট্ট একটা ভিডিও ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আমার ইচ্ছা হলো একটু আজকে ছোটো একটা ব্লগ বানাই তোমাদের জন্য, তাই শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো, না দেখো, তাহলে না আমি ভিডিও করার সেই এনার্জিটা পাবো না, মানে আমার ভালো লাগবে না ভিডিও করতে। তবুও আমি রোজ করছি, একদম টানা আমি রেগুলার করছি। তোমাদের সাথে আমি রিসেন্টলি মিনি ব্লগও শেয়ার করছি। তো এইটা আমার চলবে পুরো 30 দিনে 30টা ব্লগ আমি দেওয়ার চেষ্টা করবো, শর্টস ভিডিও। তো তারপরে যদি সম্ভব হয় তারপরেও আমি চেষ্টা করব দেওয়ার। আপাতত আমি 30 দিনে আমি টার্গেট রেখেছি, 30 দিনে 30টা ভিডিও আমি পরপর প্রত্যেক দিন দেবো। আর এই শর্টস ভিডিও আমার চ্যানেলে সন্ধ্যে 6টার সময় আসবে, ঠিক আছে? তোমরা প্লিজ বড় ভিডিওর পাশাপাশি শর্টস ভিডিওগুলো দেখো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও। আমার চ্যানেলে মূলত আমি রান্নার ভিডিও তো দিই, তার সাথে ডেইলি ব্লগ দিই, কারণ একঘেয়েমি হয়ে যায় ডেইলি ব্লগও দিলে, রান্নার ভিডিও দিলে একঘেয়েমি হয়ে যায়, তার জন্য আমি সব কিছু মিশিয়ে মিশিয়ে দিই আর কি। তো তোমরা যদি রান্নার ভিডিও দেখতে পছন্দ করো তাহলে কী কী রান্নার ভিডিও দেখবে তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে আজকের মতো এই অবধি ভিডিও। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।